আসসালামু আলাইকুম। প্রায় ৫.৫ বছর পর বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশ জাতীয় ফুটবল দল ভুটানের মুখোমুখি হয়েছিল একটা ফ্রেন্ডলি ম্যাচে, যেখানে কিন্তু ভুটানকে সহজে 2-0 গোলে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। আমার কাছে মনে হয় যে আমাদের 10 তারিখে যে এশিয়া কাপ কোয়ালিফাইং এর ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে, ওই বিগ ম্যাচের আগে এটা ভালো একটা প্রস্তুতি হয়ে গেল আমাদের। এবং এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে Fahmidul এর অভিষেকটা ঘটে গেছে এবং hamza Chowdhury কিন্তু প্রথম গোলটা তার ন্যাশনাল টিমের হয়ে পেয়েই গেলেন। আপনারা সকলে জানেন যে hamza Chowdhury ডেবিউ হয়েছিল ইন্ডিয়ার এগেইনস্ট ইন্ডিয়ার মাঠে এবং ওইখানে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল হামজা এবং বাংলাদেশের হয়ে প্রথম বা বাংলাদেশের মাটিতে খেলতে নেমে কিন্তু একটা অসাধারণ হেডে গোল পেয়ে যায় hamza Chowdhury. এবং বাংলাদেশ কিন্তু ফার্স্ট হাফে দুর্দান্ত ফুটবল খেলে, যদিও সেকেন্ড হাফে গিয়ে এখানে জামাল ভুঁইয়া এবং hamza চৌধুরীকে কিন্তু হাভিয়ার কাবরেরা উঠিয়ে নিয়ে যায়। এটা কিন্তু আমার কাছে বলবো যে সঠিক সিদ্ধান্ত ছিল, কারণ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে যদি কেউ ইনজুর্ড হয়ে যায় সেটা কিন্তু খুব একটা বড় ক্ষতি হয়ে যাবে আমাদের। এই জন্য কিন্তু এই দুজনকে পরবর্তীতে উঠানো হয়। এই জন্য কিন্তু দ্বিতীয় অর্ধে গিয়ে কিন্তু আমরা কিছুটা কি হারিয়ে ফেলি, না হলে হয়তো বা আরো দু একটা গোল কিন্তু আমরা বেশি পেতে পারতাম যদি হামজা এবং জামাল ভুঁইয়া এখানে মাঠে থাকতেন। তারপরেও hamza Chowdhury কিন্তু অসাধারণ পারফর্ম করেছে। এখানে আপনারা জানেন যে ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত কয়েকটা ট্যাকেল করেন এবং তার স্পিডই আমরা রান দেখেছি। এই ম্যাচেও কিন্তু অসাধারণ খেলেন। এখানে 10 মিনিটের মধ্যে কিন্তু একটা গোল পেয়ে যায় বাংলাদেশ, যেটা কিন্তু এখানে হচ্ছে জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে দুর্দান্ত একটা হেডে গোল করেন hamza Chowdhury. এরকম গোল আমরা সচরাচর কিন্তু ইউরোপিয়ান লিগে দেখে থাকি, যেখানে কিন্তু ভার্জিল ভন ডাইক অথবা সার্জিও রামোসরা কিন্তু করে থাকেন। তো বাংলাদেশে কেউ এরকম একটা গোল করবেন এটা আসলে ভাবাই যায় না। হেডে তিনি আসলে যে গোলটা করেছেন অনেকটা ডিস্টেন্স ক্রিয়েট করেছেন এবং অনেকটা লাফিয়ে উঠে কিন্তু গোলটা করেছেন। এখানে ভুটানের গোলকিপার আসলে কিছুই করার ছিল না। আমার কাছে মনে হয় ভুটান বাদে বিশ্বের যে কোনো গোলকিপার হলেও কিন্তু এটা গোল হয়ে যেত। তো ক্রেডিটটা এখানে hamza চৌধুরীকে দিতেই হচ্ছে। এরপরেও কিন্তু hamza Chowdhury ভালো খেলেন এবং দ্বিতীয় অর্ধে গিয়ে কিন্তু বাংলাদেশ আরো একটি গোল পেয়ে যায়। এখানে হচ্ছে আমাদের হচ্ছে সোহেল রানা দুর্দান্ত একটা গোল করেন ডিবক্সের বাইরে থেকে, কিন্তু তার বাঁ পায়ে জোরালো কিকে এখানে ভুটানের গোলরক্ষককে পরাস্ত করেন। আমার কাছে মনে হয় এটা একটা দর্শনীয় গোল ছিল, অনেকদিন কিন্তু চোখে লাগার মতো। সোহেল রানার কাছ থেকে কিন্তু আমরা এরকমই পারফরমেন্স এক্সপেক্ট করি। এখানে Fahmidul এর আসলে ভূয়সী প্রশংসা না করলে খুবই কম হয়ে যাবে আমার কাছে মনে হয়। Fahmidul কিন্তু অসাধারণ খেলেছে। আপনারা জানেন যে Fahmidul কে কিন্তু এর আগে ইন্ডিয়ার এগেইনস্টে খেলার কথা ছিল, পরে কিন্তু হাভিয়ার কাবরেরা বলেছিলেন যে Fahmidul কিন্তু খেলার জন্য এখনো ফিট না। এরপরে কিন্তু মানববন্ধন হয়েছে এবং ফুটবল প্রেমীদের অসংখ্য কিন্তু ক্ষোভ দেখা গেছে। তো তারা Fahmidul কে যে কারণে চেয়েছিল, Fahmidul কিন্তু তার ট্যালেন্টটা সেভাবে শো করতে পেরেছেন বলে মনে হয় আমার কাছে ম্যাচে। মাত্র 18 বছরের একজন তরুণ প্লেয়ার দেখালেন কিভাবে আসলে টপ সার্কিটে খেলতে হয়, তার স্কিল কিন্তু আমরা দেখেছি এবং হামজার সাথে 1-to-1 বোঝাপড়া কিন্তু খুব ভালো ছিল এবং লেফট উইং এ আক্রমণ করতে কিন্তু দারুণ সহায়তা করে বাংলাদেশকে। এই ম্যাচে কিন্তু একটা দৃশ্যনীয় পরিবর্তন দেখা গেছে বাংলাদেশ ফুটবল টিমে।
আমরা জানি যে জামাল ভুঁইয়া কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, এখানে কিন্তু তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন। এর একটা কারণ হতে পারে যে ডিফেন্সে কিন্তু এখানে hamza Chowdhury আছেন মিডফিল্ডে এবং হচ্ছে Fahmidul এর মতো ভালো খেলোয়াড় আছে, এই জন্য কিন্তু তাকে অ্যাটাকিং পয়েন্টে কিন্তু 2-3 বার আক্রমণ করতে দেখা গেছে। তবে হাভিয়ার কাবরেরার এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। তো সিঙ্গাপুরের বিপক্ষে আমরা একটু এমন কিছু দেখলেও দেখতে পারি। এই ম্যাচে কিন্তু পুরোটাই জুড়ে গ্যালারিতে ছিলেন আমাদের samit shome, অসাধারণ একজন ফুটবলার। তিনি কিন্তু বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন এবং তার আগে কিন্তু তিনি এসেছেন এখানে। এখানে ক্রীড়া সম্পাদক সজীব ভুঁইয়ার সাথে খোশ গল্প মেতে উঠতে দেখা যায় তাকে। স্বভাবত ফুটবল নিয়ে কথা হয়েছে এবং তিনি কিন্তু বাংলাদেশ ফুটবল কালচার, ফুটবল খেলার ধরনটা সম্পর্কে কিছুটা জানতে পারলেন এই ম্যাচের মধ্য দিয়ে। অনেকটা পথ জার্নি করে আসার কারণে কিন্তু এই ম্যাচটা তার খেলা হয়নি। নিশ্চয় সিঙ্গাপুরের বিপক্ষে তিনি খেলবেন এবং এখানে হচ্ছে আমাদের hamza Chowdhury, Fahmidul এবং একই সাথে যদি এখানে samit shome খেলেন তাহলে সিঙ্গাপুরের বিপক্ষে কিন্তু বাংলাদেশের হিস্টোরিতে one of the big match হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এবং এই ম্যাচটা যদি আমরা কোনোভাবে উইন করতে পারি সেক্ষেত্রে কিন্তু এশিয়ান কোয়ালিফাইং এর যে মূল রাউন্ড অনুষ্ঠিত হবে সৌদি আরবিয়া 2027-এ, ওইখানে যাওয়ার জন্য কিন্তু আমরা অনেকটা এগিয়ে যাবো বলে মনে হয়। এবং এই জয় কিন্তু আমাদের সিঙ্গাপুরের বিপক্ষে যে খেলাটা হবে ওই ম্যাচে যদি আমরা জয় পাই সেটা কিন্তু অনুপ্রেরণা হিসেবে কাজে লাগবে পরবর্তীতে হংকং এবং ইন্ডিয়ার এগেনস্টে। তবে সিঙ্গাপুর কিন্তু যথেষ্ট শক্তিশালী টিম এবং বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এগিয়ে রয়েছেন। ইতিমধ্যে কিন্তু একদিন আগেই তারা মালদ্বীপকে 3-1 গোলে হারিয়ে দিয়েছেন এবং তাদের এই বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে প্রস্তুতিটাও খুব ভালো হয়েছে। তো আমার কাছে মনে হয় জামাল ভুঁইয়া রয়েছে এখানে, samit shome, একই সাথে hamza Chowdhury, Fahmidul যদি তাদের সেরাটা দিতে পারেন তাহলে কিন্তু জাতীয় স্টেডিয়ামে একটা ইতিহাস হয়ে যেতে পারে। আমরা কিন্তু সিঙ্গাপুরকে হারিয়ে দিতে পারি। বাংলাদেশের ফুটবল প্রেমীরা যারা মাঠে গিয়ে খেলা দেখবেন, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু মাঠের ফুটবলের টিকিটে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে মাত্র 1 ঘন্টার ব্যবধানে। সবাই তো আর স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে পারবেন না, স্টেডিয়ামের বাইরেও কিন্তু কোটি জনতা এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, মোবাইল অথবা টিভিতে কিন্তু খেলা দেখবেন। তো বাংলাদেশের একটা দারুণ ঐতিহাসিক ম্যাচ আমরা দেখতে চাই 10 তারিখের ম্যাচে। সকলে ভালো থাকবেন এবং বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।